যে দানের মাধ্যমে খোঁটা দেয়া হয় তার চেয়ে কোন কাজ উত্তম পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী? এ বিনয় ও সৌজন্য প্রকাশ, বি ভালো কথা ও ক্ষমা, সি উত্তম ব্যবহার ও উদারতা, ডি আশ্রয় প্রদান ও সম্মান প্রদর্শন।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি, ভালো কথা ও ক্ষমা।
বি ভালো কথা ও ক্ষমা। লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
লাইফ লাইন নিচ্ছেন না?
জি না।
লক করে দেওয়া হোক বি ভালো কথা ও ক্ষমা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 263 নম্বর আয়াতে ইরশাদ করেন, কাউলুম মারুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা আল্লাহু গানিয়্যুন হালিম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগের কোন নারীদের সম্পর্কে বলেছেন যে তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, যদিও তা 500 বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে? এ যারা স্বামীর আনুগত্য অস্বীকার করবে, বি যারা সালাতে অবহেলা প্রদর্শন করবে, সি কাপড় পরলেও বিবস্ত্র দেখাবে, ডি যে নারীরা একের কথা অন্যের কাছে গিয়ে বলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বর্ণনা আছে এই ব্যাপারে।
জি।
জি,
আমি এই প্রশ্নের উত্তর হিসাবে সি বেছে নিচ্ছি।
আচ্ছা, যারা কাপড় পরলেও বিবস্ত্র দেখাবে।
জি।
ঠিক আছে, আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লক করে দেওয়া হোক সি, কাপড় পরলেও যাদেরকে বিবস্ত্র দেখাবে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন যুদ্ধের সময়কে পবিত্র কোরআনে মুসলমানদের জন্য সংকটময় মুহূর্ত বলে অভিহিত করেছে? A Uhud, B Hunain, C Tabuk, D Ahzab.
কোরআনে একটি আয়াত আছে, ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন।
জি, সূরা তাওবা।
জি।
আচ্ছা,
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি, হুনাইনের যুদ্ধ।
বি হুনাইনের যুদ্ধ।
জি।
আমি কি লক করে দিব নাকি আপনি একটু চিন্তা ভাবনা করবেন?
সেটা লক করে দেন।
আপনি কোনো লাইফ লাইন ব্যবহার করবেন না? আপনি কি কনফিডেন্টলি বলছেন, আত্মবিশ্বাসের সাথে বলছেন?
ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, এটা তো সূরা হুনাইনের যুদ্ধের ক্ষেত্রে নাযিল হয়েছে।
লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ঠিক?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক বি হুনাইন যুদ্ধ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে তাবুকের অভিযান।